চলো আজ তোমাদের সাথে শেয়ার করব নতুন একটি রেসিপি, কি বলো তো? গোলাপ জাম। তো চলো তার জন্য রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে নিতে হবে দু কাপ জল আর ওই কাপেরই এক কাপ চিনি। তো জল আর চিনি দিয়ে দেওয়ার পরে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ওর মধ্যেই দিয়ে দিতে হবে দুটো এলাচ। তো এলাচ দিয়ে ভালোভাবে ফুটিয়ে যখন একটু চিট ভাব হয়ে আসবে তখন নামিয়ে নিতে হবে। তারপর তারপর আর কি, তারপর কড়াই দু টেবিল চামচ মতো ঘি দিতে হবে। তো ঘি দিয়ে দেওয়ার পরে ওতে দিয়ে দিতে হবে দু কাপ দুধ। তো দু কাপ দুধ অনুযায়ী ওই কাপের এক কাপ সুজি দিতে হবে। তারপর ওটাকে অনবরত নাড়তে হবে, না হলে কড়াই লেগে যেতে পারে। দেখো ওটা যখন মাখা মাখা হয়ে আসবে তখন নামিয়ে নিতে হবে। এবার ওর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ কর্নফ্লাওয়ার, তোমরা চাইলে ময়দাও দিয়ে দিতে পারো। তারপর ওর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ মতো ঘি, দিয়ে আবারও মাখিয়ে নিতে হবে। তারপরে একটা ডো তৈরি করে নিতে হবে। এইবার ওর থেকেই মা গোল আকারের শেপ দিয়ে মিষ্টি করে নিয়েছিল, তোমরা যে কোনো শেপ দিয়ে দিতে পারো। দেখো এতগুলো মিষ্টি হয়েছে। তারপর এইগুলোকে অল্প আঁচে ভেজে নিতে হবে। দেখো মা কড়াই মিষ্টিগুলো দিয়ে দিচ্ছে। এইগুলো যখন লাল লাল করে ভাজা হয়ে আসবে তখন নামিয়ে নিতে হবে। দেখো মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এইবার তুলে চিনির শিরায় ডুবিয়ে দিতে হবে। চিনির শিরায় ডোবানোর পর যখন রসটা ভেতরে ঢুকে যাবে খেতে খুব সুন্দর লাগে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, আশা করছি অবশ্যই ভালো লাগবে। আর আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও পরের ভিডিও দেখার জন্য। আজকের মতো টাটা।